অত্র সংগঠনের সকল নেতৃবৃন্দ, বিশেষ করে আব্দুল হান্নান হীরা ভাই, আজকের যিনি সঞ্চালনা করছেন বিশিষ্ট কবি, বাচিক শিল্পী, আবৃত্তি শিল্পী এবং সুকণ্ঠের অধিকারী একজন দক্ষ উপস্থাপক শোভা মুর্শিদি। আমি এখানে যারা দূর দূরান্ত থেকে আসছেন বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ, তাদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তর্জাতিক মানবাধিকার কমিশন IHRC-র পক্ষ থেকে সকলকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। এই কারণে জানাচ্ছি, আমাদের এখানে যারা উপস্থিত হয়েছেন তারা কেউ ল্যান্ড ক্রুজার প্রাডো নিয়ে আসেন নাই, তারা চট্টগ্রাম চেম্বারের বড় কর্মকর্তা নয়, তারা বিশিষ্ট ব্যবসায়ী নয়। তাদের মন মানবিক চিন্তাধারা, ওই যে দালান কোঠা, বিভিন্ন হাজার কোটি টাকার মালিক, তারা 2 টাকা দান করতে যারা অন্তর কর্পণ ধরে, তাদের থেকে যারা মানবতার ফেরিয়ে না, তাদের মন মানসিকতা বিশাল আকাশের মতো, সমুদ্রের মতো। আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে মানবিক কাজ করতে গেলে টাকাওয়ালা লাগে না, শুধু মন থাকতে হয়। যদি মন যাদের নাই তারা মনুষ্যত্ব না। তারা অনেকে দেখি গাড়ির গ্লাস বন্ধ করে রাখে, 2টা টাকা ভিক্ষা দিলে কি হয়? আরে আমরা তো মাসে কত টাকা না কত দিকে খরচ করি, আমার পরিবারের জন্য খরচ করি, বাইরের জন্য খরচ করি। আজকে কোনো এক জায়গায় দেখেন আপনারা একটু ঘুরে আসেন, মেডিকেলে যান, ওইখানে দেখবেন কত বড় বড় লোক আইসিইউতে, সিসিইউতে। আপনারা আজকে মরলে কালকে 2 দিন, কিন্তু একটা সদকাইয়া জারিয়া, এখানে অনেক মাওলানা সাহেব আছেন, কেন আপনারা আজকে 2 টাকা দান করেন না? এটা তো আখেরাতের জন্য জমা থাকবে। আপনারা চান না দুনিয়ায় শান্তি করতেছেন, এসির বাতাস খাচ্ছেন, কবরে গিয়ে একটু এসির বাতাসটা নেন, শান্তিতে থাকেন। ওসমান ভাই একজন সাধারণ লোক, আমাদের মতো লোক, ওনার এত বিত্তশালী নেই, কিন্তু তার মনুষ্যত্ব, তার মানবিক বিশাল। আমি তাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাবো এই কারণে যে একটা আজকে আমি এই প্ল্যাটফর্মটা হচ্ছে ইউনাইটেড, প্রতিটা সংগঠন থেকে সভাপতি, সেক্রেটারি এখানে উপস্থিত হয়েছেন। আমি এই জন্য ধন্যবাদ জানাবো যে এরকম আয়োজন আপনি বিশাল করে করেন। আমরা আপনাদের পাশে থাকবো।
অসহায় নারী, পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন সমাজ ও দেশের কল্যাণে নিয়োজিত সংগঠন।